সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর একানব্বই এবং আজকে ক্লাসের বিষয় আজওয়াফ ক্রিয়ার কর্মবাচ্য। বন্ধুরা, ইতিমধ্যে আমরা আলোচনা করেছি যে কর্মবাচ্য ক্রিয়ার অতীতকালে শেষে ইলা হয় এবং তার পূর্বে মোতাহারিক বর্ণগুলোতে পেশ হয়। আজকে আমরা আজওয়াফ ক্রিয়ার অতীতকালের কর্মবাচ্যের রূপগুলো প্রথমে দেখব। যেমন গ্রুপ ওয়ানের একটি ক্রিয়া দেখি আমরা, কওয়ালা। বন্ধুরা, এটা ছিল মূলত কাওয়ালা, সেক্ষেত্রে এটা হওয়ার কথা কোইলা, কিন্তু আমরা এটাকে বলবো কিলা। বন্ধুরা, কোইলা থেকে এটা কিলা হয়েছে এবং বন্ধুরা এটা ছিল মূলত কোইলা, সেখান থেকে আমরা এটাকে কিলা বলছি। বন্ধুরা, আমরা মনে রাখবো যে আজব ক্রিয়ার মাদি মাজহুলে ওয়া থাকলে তা ইয়া হয়। এখানে আমরা দেখছি যে বন্ধুরা ওয়াও জের ই ইয়াতে পরিণত হয়েছে এবং ইয়ার উপরে একটি সাকিন আসছে। বন্ধুরা, এর গঠন একটু জটিল, তা আমরা এই পর্যায়ে এটা মনে রাখবো যে কলা এর কর্মবাচ্যের রূপ হচ্ছে কিলা। পরবর্তীতে আমরা আরও বিস্তারিত ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তাহলে গ্রুপ টুতে রয়েছে কাওয়ারা, এটা হবে কুইরা। গ্রুপ থ্রি শাওয়ারা, এটা হবে সুউইরা। বন্ধুরা, আমরা এখানে দেখি যে ক্রিয়াপদের মধ্যস্থ আলিফ তার পূর্বে পেশ আসার কারণে এটা ওয়াওতে রূপান্তরিত হয়েছে। আমরা ইতিমধ্যে বলেছি যে ক্রিয়াপদের অভ্যন্তরীণ আলিফ ওয়াও এবং ইয়া তার পূর্বের হরকত অনুযায়ী পরিবর্তন হয়। এবং বন্ধুরা, আমরা এটাও খেয়াল করি যে এখানে ওয়াওজের ওয়ে এটা কিন্তু আর ইয়াতে পরিণত হয়নি। আসলে এটা সর্বক্ষেত্রে এরকম অনুসরণ করে না। আরাদা, এটা হবে উরিদা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে শব্দের অভ্যন্তরীণ আলিফ এর পূর্বে যখন জের এসছে তখন এটা ইয়াতে পরিণত হয়েছে। গ্রুপ ফাইভের একটি উদাহরণ হলো তাবাইয়ানা, এটা হবে তুবুইয়েনা। তাআওয়ানা, এটা হবে তুউইনা। বন্ধুরা, এখানেও আমরা দেখছি যে শব্দের মধ্যস্থ আলিফ তার পূর্বে পেশ থাকার কারণে এটা ওয়াতে পরিণত হয়েছে। এরপরে গ্রুপ এইটে রয়েছে ইখতারা, বন্ধুরা এটা হবে উখতিরা।
বন্ধুরা, এখানে আমরা দেখছি যে শব্দের মধ্যস্থ আলিফ তার পূর্বে জের আসার কারণে এটা ইয়াতে পরিণত হয়েছে। গ্রুপ টেনের উদাহরণ হলো ইস্তাজাবা, এটা হবে উস্তুজিবা। এই হলো মোটামুটি আজওয়াফ ক্রিয়ার অতীতকালের কর্মবাচ্যের উদাহরণ। বন্ধুরা, এখন আমরা আজওয়াফ ক্রিয়ার মুদারির মাজহুল দেখব, অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎকালের কর্মবাচ্যের রূপ। যেমন ইয়াকুলু, এটা হবে বন্ধুরা ইউকালু। এবং এক্ষেত্রে আমরা জানি যে বন্ধুরা শেষে আলু হয় এবং তার পূর্বের মুতাহারিক বর্ণতে জবর হয় এবং আলামতে মুদারি বা মুদারির আলামতে পেশ হয়, যে কারণে ইয়াকুলু থেকে এটা হয়েছে ইউকালু। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে শব্দের মধ্যস্থ ওয়া তার পূর্বে জবর আসার কারণে এখানে সেটা আলিফে পরিণত হয়েছে। পরবর্তী উদাহরণটা হচ্ছে ইউকাউইরু, এটা হবে ইউকাওয়ারু। ইউশাউইরু, এটা হবে ইউশাওয়ারু। ইউরিদু, এটা হবে ইউরাদু। এবং এখানে বন্ধুরা আমরা দেখছি যে ক্রিয়াপদের অভ্যন্তরীণ ইয়ার পূর্বে জবর আসার ফলে এটা আলিফে পরিণত হয়েছে। গ্রুপ ফাইভে রয়েছে ইয়াতাবাইয়ানু, বন্ধুরা এটা হবে ইউতাবাইয়ানু। শেষে আলু এবং তার পূর্বের মুতাহারিক বর্ণগুলোতে জবর রয়েছে, যে কারণে এটা শুধু মুদারে আলামতে পেশ দিলেই হয়ে যায়। এরপর রয়েছে ইয়াতা আওয়ানু, এটা হবে ইউতা আওয়ানু। গ্রুপ এইটে ইখতারু, এটা হবে ইখতারু। এবং ইয়াস্তাজিবু, বন্ধুরা এটা হবে ইউস্তাজাবু। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে ক্রিয়াপদের অভ্যন্তরীণ ইয়ার পূর্বে জবর আসার কারণে সেটা আলিফে পরিণত হয়েছে। এই হলো বন্ধুরা আজওয়াফ ক্রিয়ার বর্তমান কালের কর্মবাচ্যের রূপ এবং তার উদাহরণ।
তাহলে আসুন বন্ধুরা, আমরা আজওয়াফ ক্রিয়ার কর্মবাচ্যের কিছু কুরআনীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, এবং যখন তাদেরকে বলা হয় যে তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ক্বালা এর ফেল মাজহুল অর্থাৎ কর্মবাচ্যের ক্রিয়া কিলা ব্যবহৃত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশউইল উজুহা, যদি তারা পানি প্রার্থনা করে তাহলে তাদেরকে এমন পানি দেওয়া হবে যেন যা তেলের গাদ, অর্থাৎ ফুটন্ত তেলের গাদ, যা তাদের মুখমণ্ডলকে ঝলসিয়ে দেবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইউগাসু এটি একটি ফেল মাজহুল আজওয়াব ক্রিয়া। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা, এবং যদি এই কোরআন পাহাড়কে টলিয়ে দিত অথবা জমিনকে বিদীর্ণ করত অথবা মৃতর সাথে কথা বলতো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে সাইয়ারা এই আজব ক্রিয়ার কর্মবাচ্য ব্যবহৃত হয়েছে সৈয়ারা, এবং যেহেতু এখানে পরবর্তীতে জাবালুনের বহুবচন জিবালু এটা এসছে, সেক্ষেত্রে এটা এক বচন স্ত্রীবাচক হয়েছে কুল্লু জামিন মুয়ান্নাস। এবং এরপর রয়েছে কুত্তিয়াত। বন্ধুরা, কত্তা এটা একটি সালিম ক্রিয়ার কর্মবাচ্যের রূপ, এবং অতঃপর রয়েছে কুল্লিমা, এটাও একটি সালিম ক্রিয়ার কর্মবাচ্যের রূপ। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ফালাম্মা জাআহা নুদিয়া আন বুরিকা মান ফিন নারি ওয়া মান হাওলাহা, অতঃপর যখনই সে তাতে আসলো তাকে ডেকে বলা হলো যে আগুনের নিকটে রয়েছে এবং যা তার চারপাশে রয়েছে তা বরকতময় করা হয়েছে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে বারকা এর কর্মবাচ্যের রূপ বরিকা ব্যবহৃত হয়েছে, এবং বন্ধুরা নাদা একটি নাকিস ক্রিয়া, এটারও এখানে নদিয়া ব্যবহৃত হয়েছে যা কর্মবাচ্যের রূপ। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ইয়াউমা ইযিন ইউয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা লাউ তুসাওয়া বিহিমুল আরদ, সেই দিন যারা কুফরি করেছে এবং যারা রসুলের বিরোধিতা করেছে তারা চাইবে যদি জমিন তাদের নিয়ে সমান হয়ে যেত, অর্থাৎ তারা মাটিতে মিশে যেত। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে তুসাওয়া এটি একটি সাওয়া যা মূলত একটি লাফিফ ক্রিয়া, কারণ এর আইন কালিমা এবং লাম কালিমা দুর্বল, অর্থাৎ দুটি দুর্বল বর্ণ রয়েছে, এর কর্মবাচ্য রূপ এখানে ব্যবহৃত হয়েছে।
ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ইউজাদিলুনাকা ফিল হাক্কি বা'দামা তাবায়্যানা কাআন্নামা ইউসাকুনা ইলাল মাউত। তারা তোমার সাথে ঝগড়া করে সত্যের ব্যাপারে, তাদের কাছে সুস্পষ্ট হওয়ার পরেও, যেন তাদেরকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে মৃত্যুর দিকে। বন্ধুরা, এখানে সাকা, সেখান থেকে ইউসাকু এবং বহুবচন ইউসাকুনা, এই আজওয়াফ ক্রিয়ার ফেল মাজহুল বা কর্মবাচ্য রূপ ব্যবহৃত হয়েছে। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এবং তাদেরকে তাড়িয়ে নেওয়া হবে যারা কুফরি করেছে জাহান্নামের দিকে দলে দলে। বন্ধুরা, এখানে সাকা, এখান থেকে এসছে সি ক, যেমনি আমরা দেখেছি যে কলা, এখান থেকে কিলা হয়েছিল। বন্ধুরা, এটা যদিও অতীতকালের, কিন্তু আখিরাতের জন্য আমরা এর অর্থ করব ভবিষ্যৎকালের, কারণ আখিরাত আমাদের জন্য ভবিষ্যৎকালের। অষ্টম উদাহরণটি আমরা দেখি, যালিকা ওমান আকাবা বিমিসলি মা উকিবা বিহি, ওটা এই কারণে যে যে আঘাত করে বা শাস্তি দেয় অনুরূপ যেভাবে তার প্রতি আঘাত করা হয়েছে। নবম উদাহরণটি আমরা দেখি, মা ইউকালু লাকা ইল্লা মা কদ কিলা লিররাসূলি মিন ক্বাবলিক, তোমার প্রতি সেই কথাগুলি বলা হবে যেগুলো কেবল তোমার পূর্ববর্তী রসুলদেরকে বলা হয়েছিল। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কলা ইয়াকুলু, সেখান থেকে ইউকালু এই আজওয়াব ক্রিয়াটির কর্মবাচ্য ব্যবহৃত হয়েছে এবং এটা মুদারি। এবং এরপরে আমরা দেখি যে কিলা ব্যবহৃত হয়েছে, যা একটি ফেল মাদি মাজহুল আজওয়াব ক্রিয়ার। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।